বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দ্বারপ্রান্তে বলছেন অধ্যক্ষ সেলিম ভুঁইয়া। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বেসরকারি সব শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দ্বারপ্রান্তে রয়েছে বলে জানিয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুঁইয়া। শনিবার টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজের মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোট এবং জোটভুক্ত শিক্ষক সংগঠনের প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অধ্যক্ষ সেলিম ভুঁইয়া বলেন, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের জন্য প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কেন শিক্ষার উন্নয়নে কেন জাতীয়করণ প্রয়োজন তা তুলে ধরলে তিনি জাতীয়করণ করার আশ্বাস প্রদান করেন এবং সেই লক্ষ্যে দ্রুত কাজ করবেন বলে আমাদের জানিয়েছেন। তিনি বলেন, পূর্ববর্তী শেখ হাসিনা সরকারের আমলের গঠিত হওয়ার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সকল ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিল করার দাবি জানিয়েছিলাম আমরা। সেই দাবির প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব বেসরকারি কলেজের কমিটি ভেঙে দিয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সভাপতিকে অপসারণ করা হয়েছে এবং সদস্যদেরকে অপসারণ করার প্রক্রিয়া চলছে। ইনশাআল্লাহ শিক্ষক কর্মচারী ঐক্যজোট শিক্ষকদের সকল দাবি পূরণের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে। প্রতিনিধি সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, প্রজ্ঞাপন জারি করে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে কার্যকর হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল এবং পাঠ্য বিষয়ের ব্যাপক সংশোধন করতে হবে। নতুন শিক্ষাক্রমের জন্য রচিত পাঠ্যপুস্তক সংশোধন করে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির অর্থাৎ কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি উপযোগী পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। উহা দ্রুততম সময়ের মধ্যেই করতে হবে। পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সকল পর্যায়ের কর্মচারীদের এমপিওর জন্য আবেদন এবং তাদের নিয়োগ বাতিল করতে হবে। এই ব্যাপারে প্রজ্ঞাপন জারি করতে হবে। সম্মেলনে শিক্ষক কর্মচারী ঐক্যজোট এবং বাকশিস টাঙ্গাইল জেলা শাখার সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আউয়ালের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি মাওলানা দেলোয়ার হোসেন সহ প্রমুখ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বেসরকারি শিক্ষা অর্থাৎ এমপিও শিক্ষা জাতীয়করণে বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, আর সেই প্রেক্ষিতে বিভিন্ন রকম কার্যক্রম এগিয়ে যাচ্ছে জাতীয়করণের লক্ষ্যে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।